মূল কথা হলো আমাকে বুঝতে হবে, জানতে হবে আমি কি, আমি কে, আল্লাহ পাক আমাকে কেন সৃষ্টি করেছে। এইটা যদি না জানি তাহলে আমার এই মানব জীবন যেটা রয়েছে, দুনিয়াবি জীবন, এটা অসম্পূর্ণ থেকে যাবে। রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফে বলেছেন, বান্দারা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের মালিক, তোমরা আমার বান্দা। বান্দা মানে গোলাম। সুবহানাল্লাহ। প্রথম পরিচয় হলো আল্লাহ আমাদের স্রষ্টা, আমাদের মালিক, আমরা হলাম আল্লাহর গোলাম। শব্দটা বলা সহজ, কিন্তু এটার গুরুত্ব বোঝা বড় কঠিন। যে এটার গুরুত্ব বুঝতে পেরেছে সে আল্লাহ বলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কথাটা বুঝে আসছে? আমরা আল্লাহর গোলাম, এই বিষয়টা যখন আমার মাথায় থাকবে এবং একজন গোলামের করণীয় কি সেটা যদি আমার মাথায় থাকে, তাহলে আমার বেড়া পার। মহান রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, কালামুল্লাহ শরীফে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আমি আল্লাহর তরফ থেকে আমার সমস্ত সৃষ্টিকুলের জন্য, শুধু মানুষ নয়, আমার যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির প্রতি আমার সর্বশ্রেষ্ঠ রহমত হিসাবে আমার নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য পাঠিয়েছি, আল্লাহকে সঙ্গে তোমাদের চেনানোর জন্য, আল্লাহ পাকের হুকুমাদি যা রয়েছে সেটা মানুষকে জানানোর জন্য এবং মানুষকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য। সুবহানাল্লাহ। তিনি হলেন মানব জাতির সমস্ত সৃষ্টিকুলের জন্য সবচেয়ে বড় রহমত আল্লাহ পাকের তরফ থেকে। এবং আল্লাহ বলেছেন তোমাদের জন্য একটা নিয়ামত পাঠিয়েছে, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ওয়া কিতাবুম মুবিন, এবং একটি বরকতময় হেদায়েতপূর্ণ কিতাব যার নাম হয়েছে পবিত্র কোরআন শরীফ। সুবহানাল্লাহ। এই কোরআন শরীফের মধ্যে দিয়ে আল্লাহ পাক আমাদের সঙ্গে কথা বলেন, এই কোরআন শরীফের মধ্যে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দেন, এই কোরআন শরীফের মধ্যে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে রহমতের রাস্তাগুলি খোঁজ দেন। এই রহমতের হেদায়েতপূর্ণ কিতাবের মধ্যে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের রাস্তা সুখবর শোনান। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন মানুষ ঘুমের থেকে উঠার পরে রাত্রে ঘুমানো পর্যন্ত এই সময়টার মধ্যে সে যত কর্ম করে, দুনিয়াবি কর্ম, ইবাদত বান্দেগি, মাতা পিতার সঙ্গে তার সম্পর্ক, স্ত্রীর উপরে স্বামীর অধিকার, স্বামীর উপরে স্ত্রীর অধিকার, সন্তানদের সঙ্গে সে কিভাবে কথা বলবে, কি খেদমত করবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুরব্বীদের সঙ্গে কিভাবে চলবে, এলাকার এতিমদের সঙ্গে সে কি ব্যবহার করবে, গরিব দুস্থ অসহায়দের প্রতি তার কি দায়িত্ব, কর্মের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সে করবে কোনটা সে করবে না, এবং যে আহার আমরা খাচ্ছি সেটার মধ্যে আমরা কোনটা খাবো কোনটা খাবো না, ইত্যাদি নিয়ে বিবাহ থেকে শুরু করে বিচ্ছেদ থেকে শুরু করে মাইয়াত পর্যন্ত যা কিছু একটা মানুষের জীবনে আছে, আল্লাহ পাক সবকিছু পবিত্র কোরআন শরীফে বিস্তারিতভাবে আমাদেরকে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বলেছে হেদায়েতপূর্ণ কিতাব, যে কিতাবের মধ্যে তোমার জন্য আমি হেদায়েত রেখেছি। তাহলে।